গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। তা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে সানডে, আর আজকে অনেক দিন পর মেয়ে বাড়িতে আছে, তো এটাই হচ্ছে আনন্দের ব্যাপার। তো মেয়ে বাড়িতে আছে, মেয়ে এসছে শুক্রবার রাতে। মেয়ের ওই নন্দীগ্রামের ট্রেনিং শেষ, তো এসছে। আজকে সানডে, তাই আবার একটা ভিডিও শুরু করলাম। তো এখন উপরের রুমে এলাম। উপরের রুমটার অবস্থা খুব খারাপ, এখন বাপ বেটা উপরে শুচ্ছে। তো খাট টাট সব পরিষ্কার করতে হবে, পুরো কম্বল টম্বল সব একাকার হয়ে আছে। তো ওই জন্যই এসছি। এখন এগুলো গোছাবো, গুছিয়ে তারপরে নিচে যাব। এই নিচে গিয়ে তারপর বাকি কাছে কিছুটা কাটাকাটি করেই উপরে এলাম। তো আজকে হবে দুপুরবেলায় হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেহেতু মেয়ে আছে তো ওরই কিছুটা জোগাড় করে তারপর এখন এসেছি উপরে রুমটা পরিষ্কার করব। ছেলে আসবে আবার পড়তে, তার আগে পরিষ্কার করে খাটটাট ঝেড়ে দিয়ে গেলে ওর সুবিধা হবে, তাই উপরে চলে এসেছি। তা আজকে সারাদিন যা যা করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে আবার ভিডিও শুরু করলাম। মেয়ে আছে, অনেক দিন পর মেয়ে বাড়িতে আছে, আর ছেলে তো পরীক্ষা চলছে বললামই। এই হচ্ছে গল্প। আর এখন সকালবেলায় ডালিয়ার খিচুড়ি বানাবো, তারও কিছুটা জোগাড় করে দিয়ে এসছি, নিচে গিয়ে করব। তো চলো হ্যাঁ খাটফাট পরিষ্কার করে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা দেখো, আমার ঘর দুয়ার একদম ঝাড়া পরিষ্কার, উপরে রুম হয়ে গেল। কম্বল দুটো গুছিয়ে রেখে দিলাম, আজকেও শোবে ওরা। এই হচ্ছে ব্যাপার। এখন শীতকাল যেহেতু মেয়ে আছে, আর গরমকাল হলে ওই রুমেই নিচে শুয়ে পড়তো, কিন্তু শীতকালে নিচে শুতে তো অত ভালো লাগে না, কষ্ট লাগে, তাই উপরের রুমেই শুচ্ছে ওরা। খাট ফাট পরিষ্কার করে দিয়েছি, কম্বল গুছিয়ে রেখে দিয়েছি, ছেলে আসবে। এখন আমি নিচে যাব। তো এখন নিচে যাব, নিচে গিয়ে ডালিয়াটা বসাবো, খিদে পেয়ে গেছে। সকালবেলা আজকে চা আর রুটি খেয়েছি একটা, এখন খুব খিদে পাচ্ছে। তো এখন গিয়ে ডালিয়াটা করবো, দিয়ে খাবো। তো চলো লাইটগুলো অফ করে দিই। তো চলো পরে আবার আসছি। মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে বাড়িতে এলে একটু ঘুমায়, ওখানে তো ঘুম ঠিকঠাক হয় না, তার মধ্যে নাইট ডিউটি ছিল 3 দিন, তো রাতে তো এক ফোঁটাও ঘুম হয়নি। তাই বাড়িতে এসছে, এখন ঘুমাচ্ছে, ঘুমাক, ও যখন উঠবে উঠবে। তো চলো এখন নিচে যাব। সব জামা কাপড় দিয়ে দিয়েছি, মেয়ে সব ডিউটির ড্রেস কাচা হয়েছিল, এগুলো সব রোদে দেওয়া হয়ে গেছে, কালকেই কেচেছিলাম। তো এখন তো শীতের রোদ, বেলার দিকে আর সেইরকম তেজ থাকে না, তো একটু স্যাঁত স্যাঁত করেছিল, এখন আবার দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা নিচে যাই। তো দেখো বন্ধুরা, এখানে যে ডালিয়া করবো বলে সবজি ভাজতে বসিয়েছি, সব কিছু দিয়ে হবে আজকে। ফুলকপি, বিনস, গাজর, সিম, আলু, আর এখানে যে ডালিয়া আর এই যে ডাল, আর এটার মধ্যে আছে ফ্রাইড রাইস, এগুলো সেদ্ধ করে রেখেছি।
তো বন্ধুরা এখন এলো একটা অনলাইন থেকে পার্সেল, এটার মধ্যে আছে আমার শ্বশুরমশাইয়ের একটা মাফলার। তো এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে কাজের দিদিও এসে কাজ টাজ করছে, শুরু মানে করে নিয়েছে। আর এদিকে মেয়ে বসে টিভি দেখছে। আর ডালিয়া করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো এখন দুপুরের রান্না এই যা। আর কাজের দিদি কাজ করে নিয়েছে, তো এখন চলে যাবে বাড়ি। তো এইদিকে আমাদের সকালের যে ডালিয়ার খিচুড়ি করেছিলাম সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি রান্নার টুকটাক করে জোগাড়ও করছি। আমার ঘর দুয়ার সব মুছে টুছে দিয়ে চলে গেছে এই যে কাজের দিদি। আর হচ্ছে আজকে যেহেতু বললাম তোমাদের দুপুরবেলায় ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে, তো তারই একটু একটু করে প্রস্তুতি আর কি হচ্ছে। তো আমার ঘর দুয়ার এখন একদম পরিষ্কার। আর ডালিয়া কিছুটা বেঁচে গেছিলো, তো ওটাকে আবার বাটিতে তুলে রেখে দিলাম, পরে যদি বিকেলের দিকে মেয়ে খায়। আর চাল ভিজিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্যে। এই হচ্ছে গল্প আপাতত এখনের। তো চলো আবার পরে আসবো, এগুলো একটু করতে থাকি। তো বন্ধুরা দেখো এখন চলছে চিকেন কষা। আর এদিকে এরপর এখন হবে ফ্রাইড রাইস, এগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এই হচ্ছে আজকের Sunday special menu, fried rice আর চিকেন কষা। এখন ফ্রাইড রাইসটা করবো, ভাত হয়ে গেছে, চিকেন চলছে, তারপর স্নান টান করবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে সানডে স্পেশাল। চিকেনটা দেখা যাচ্ছে না, দাঁড়া রোদটা পড়ছে। এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন আর এই যে ফ্রাইড রাইস, এই হচ্ছে আজকের মেনু। এখন রান্নাঘরটা পরিষ্কার করবো, দিয়ে বেরিয়ে যাবো। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করতে ভুলে গেছি। এখন উপরে এসেছি, উপরের রুমে একটু কাজ আছে। আর বাইরের দেখিয়ে দিলাম, রোদ সূর্যটা এখন ডোবার মুখে, কি ভালো লাগছে দেখতে। আর ছেলে এই যে ছাদে ঘুরছে, পড়াশোনা নেই, খালি ফাঁকি। না, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আজকে আর একটু শুতে পারিনি, উপরে এলাম। তো একটা কাস্টমার ওই জিনিসের দাম জিজ্ঞেস করছে, তো বলতেই উপরে এলাম দেখে। তো এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়ার সময় ভিডিও করব ভাবলাম, কিন্তু ভুলে গেছি। ফ্রাইড রাইস চিকেন কষা খুব ভালো হয়েছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল চিকেনটা, কিন্তু তখন ভিডিও করার কথা মনেই ছিল না। আর এখন এই যে ফাইটিগুলো বের করলাম, নিয়ে যাব। আর ছেলে এই যে এখানে পড়ছে, মাঝে মধ্যে উঠে একটু রেস্ট নিচ্ছে। তো চলো আজকে সন্ধ্যাবেলা একটু যাব, বেরোবো। তো চলো পরে আসছি। তো হয়ে গেল আমার কাজ। আর বারবার কথা বলতে বলতে চুলটায় হাত দিই, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। এইটুকু তো চুল, তাই সবসময় হাত দিই। তো হয়ে গেল এখানের কাজ। দামগুলো বলে দিলাম কাস্টমারকে দেখে দেখে, সবসময় তো সব মনে থাকে না, না দেখে বলতে হয়। দিয়ে নিচে যাব। আর ব্যবসা করলেই মানুষ চেনা যায়, যেটা আমি মানে হাড়ে হাড়ে চিনেছি মানুষ ব্যবসাটা শুরু করেছিলাম বলেই, আজ থেকে 5-6 বছর আগে। নাহলে হয়তো যত চিনতাম না মানুষ। ব্যবসাটা শুরু করেই মানুষ চিনেছি, যে মানুষ কি হয়, কী যে মনের মধ্যে মানুষের চলে, সেটা ব্যবসা শুরু করেছি বলেই বুঝতে পেরেছি। নিজের থেকে বাইরের লোক অনেক ভালো, নিজেদের লোকেদের হঠাৎ করে কী যে মনে হয় ব্যবসা খুলেছি আমি কোটিপতি হয়ে যাব, আমার থেকে নেওয়া যাবে না, আমার থেকে নিলে আমি তো বড়লোক হয়ে যাব না। এত কাস্টমার, বাইরের কাস্টমার আছে যারা বিশ্বাস করে নেয়। আর নিজেদের লোকেদের তো অনেক রং ঢং দেখেছি এই ব্যবসা করে, যেগুলো ভাবলে এক সময় কষ্ট পাই খালি। আর যখন কষ্ট হয় যেদিন মাথায় ঘোরে তখন মুখে এসে যায়। ঠিক আছে, আর আমি বলতে থাকলে আমি বক বক করতে থাকবো, আর তো অনেক কিছু বলবো, আমি গুছিয়ে বলতেও পারবো না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আজকে দুপুরে একটু শুইনি, এই চলছে সারা দুপুর, এখন নিচে যাব। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন ছাদে বসে আছি, সূর্য ডুবে গেছে, কিছুক্ষণ আগে সূর্য ওখানে ছিল, এখন ডুবে গেছে। আমার ছাদেই বসে আছি, মেয়েও বসে আছে, আমিও বসে আছি। অন্ধকার হয়ে এলো। এখন কটা বাজে রে?
5টা বাজতে 10 মিনিট।
ও 5টা বাজেনি, এখনই অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। সূর্য ছিল, এখন নেই সূর্য। মেয়ে বসে বসে সারাদিন খালি মোবাইলই দেখে যাচ্ছে। আর সব সময় তো সকালের পরিবেশ দেখাই, এখন হচ্ছে সন্ধ্যের পরিবেশ দেখাচ্ছি তোমাদের। দেখো আমাদের এলাকা সুন্দর জঙ্গলে ভরা। এবারে নিচে যাব এখন, এরপরে নিচে না গেলে মশা তুলে নিয়ে গিয়ে নিচে ফেলে দেবে, নিচে যেতে হবে। তখন থেকে আর নিচে যাওয়া হয়নি, উপরেই বসে আছি। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন এই যে চা নিয়ে বসে পড়েছি, কিছুটা খাওয়াও হয়ে গেছে, ভুলে গেছিলাম, এই এখন ভিডিওটা করছি আবার। তো গুড ইভিনিং সবাইকে। ছাদ থেকে ঘুরে আসার পর কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে এখন খাবো চা, তারপরে বেরোবো।
কোথায়
যাবো মাসি বাড়ি।
কোন মাসি? তোমার মাসি?
আমার মাসি।
কেন টাকা? তোমার কালো সেই তো ভাল্লুকের মতো হুডিটা কোথায় গেল?
তো চলো চা খেয়ে নিই, তারপরে আসছি। হ্যাঁ,
কালো ভাল্লুকের মতো হুডিটা কোথায় গেছে?
সাইড থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো এই যে বেরিয়ে পড়েছি, আর বেশ ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। আর মাস্কও আজকে একটা পরে নিয়েছি, কারণ শীতকালে এত ধুলো উড়ে খুব কষ্ট হয়, তাই মাস্কটা পরে নিয়েছি। আর আমার শীতকালে নাক দিয়ে সবসময় একটা রক্ত পড়ার একটা ব্যাপার থাকে, তাই ঠান্ডা হাওয়াটা লাগলে নাকটা জ্বালা করে, তাই আমি মাস্কটা পরে এই জন্য নিয়েছি। তো এখন যাচ্ছি মাসি বাড়ি, তো এই জন্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের এই নিমপুরা এলাকায় শীতকালটা একদম জাঁকিয়েই পড়ে গেছে। সব বাড়ি দেখি এই দিকটায় ঠান্ডা বেশি থাকে, আর আমার বাপের বাড়ি ওই দিকটা মানে খড়িদার ওই দিকটা খুব গরম, মানে মনেই হয় না যেন শীতকাল।
কি কি তুই মাথা খারাপ করে দিস ম্যা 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 করে। তো বন্ধুরা এখন আমি বাড়ি চলে এসেছি আবার। এই যে ছেলে মেয়েরও খাওয়া হয়ে গেছে, আর আমাদের কিটো শুধু চিৎকারই করে ম্যা ম্যা। তোদের কিছু বাঁচেনি, ওগুলো ওকে দিয়ে দে তো। এই যে বাইরে উঠোনে ও লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, ও নাহলে শান্তি পাবে না। এখন আরেকজন মাংসের গন্ধ পেয়ে ওর মাথা খারাপ হয়ে গেছে পুরো, ও আউট অফ কন্ট্রোল। ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমাদের খাওয়া বাকি আছে। এরপর আমার শ্বশুর শাশুড়ি খেয়ে ঘুমিয়ে গেছে, তো তাদের এখন মধ্যরাত্রি, এরপর আমরা খাবো। আমি তো বেরিয়েছিলাম, এখন ঘুরে চলে এসেছি বাড়িতে, এরপর আমরা খাবো। আর এইদিকে আমার এই মেম্বার এই যে ম্যাঁ ম্যাঁ করে মাথা খারাপ করে দেয়। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আর কালকে মেয়ে চলে যাবে, কালকে ভোর ভোর উঠতে হবে। এখন এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, দিয়ে শুয়ে পড়বো। মেয়ে ভোর ভোর চলে যাবে, ও তমলুক যাবে, ওর নন্দীগ্রামে ট্রেনিং শেষ, কাল থেকে আবার তমলুকে ওর ডিউটি। তো এই হচ্ছে গল্প। মেয়ে সব প্যাকিং হয়ে গেছে, এই যে সব প্যাকিং হয়ে গেছে। মেয়ে কালকে ভোর ভোর বেরোবে, মেয়েকে ছাড়তে যাব। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আর এখন ঘুমাবো। আর বন্ধুরা এখন হচ্ছে একদম ভোর 4টা, 4:30, 4:40। এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকে মেয়ে চলে যাবে, তোমাদের কাল বললাম। তো একদম ভোর ভোর ওকে ছাড়তে যাচ্ছি। আর বেশ জাঁকিয়ে ঠান্ডা লাগছে। আর এই শীতের প্রথম মানে এরম ভোরবেলায় যাচ্ছি কোথাও, বেশ ভালোও লাগছে, মনে হচ্ছে না কোথাও বেড়াতে যাচ্ছি, তো এরকম একটা অনুভূতি হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি মেয়েকে ছাড়তে। মেয়ে আজকে চলে যাবে কলেজে, তমলুক যাচ্ছে আজকেও, তো ওকেই ছাড়তে এখন এই যে ভোর ভোর বেরিয়ে পড়। আর দেখো আমরা স্টেশনে পৌঁছে গেলাম, আর ওই যে ওকে টিকিট দিয়ে দিল ওর বাবা, ও উঠে পড়ছে। আমরা এবারে ট্রেন ছাড়া অবধি একটু বসবো, দিয়ে বাড়ি চলে যাব। আর এখানে যখনই আসি সকালবেলায় এক সে এক মানে দৃশ্য দেখতে পাই। ট্রেনে মানুষ টাইমে আসে না, তারপরে ছোটাছুটি এইসব এগুলো চলতেই থাকে। তো ওগুলো দেখে আজকে আবার একজন ট্রেনেই ঘুমিয়েছিল, সে হয়তো যাবে না, ট্রেন ছাড়তে তার হোঁশ এসছে, তখন সে লাফ দিয়ে নামতে গিয়ে পড়ে গেল। তো সেইটাই আমি ভিডিও করছিলাম, এবারে ওটা ক্যাপচার হয়ে গেছে আমার। তো চলো এখন মেয়ে চলে যাবে।
করছিলটা কি ট্রেনের মধ্যে? ট্রেনে উঠে করছিলটা কি?